তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ভালো আছি মানে অতটুক না, ভাবলাম যে মানে একা থাকার থেকে মানে আপনাদের সাথে একটু কথা বলি। তাই ভাবলাম মানে বন্ধু বান্ধবের কাছে যাই, মানে ওরাও সরিয়ে দেয়, মানে ওদের কাছে টাকা আছে, আমার কাছে টাকা নাই। তার জন্য মানে ওদের ধারে কাছে গেলে মানে নিজের একটু ইতস্ততা থাকে। মানে ওরা যখন দোকানে একটা জিনিস খাইতে যায় তখন মানে নিজের একটু মনে হয় যে শালার আমার পকেটে যদি টাকা থাকতো মানে আমিও ওই জিনিসটা খাইতে পারতাম। পারি না, মানে টাকা নাই। আসলে ভাই টাকাই সব কিছু। টাকা হলে মানে ওই বন্ধু বান্ধব গুলাই মানে বলবে যে বন্ধু তাহলে চলে কিছু খাই গা।